আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজকে বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যা জানা মূলত আপনাদের একান্ত প্রয়োজন, কারণ মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর বেশ কয়েকটি আইন লাগু হতে চলেছে, পাল্টে যাচ্ছে পুরনো আইনগুলো। আর যে আইনগুলি লাগু হতে চলেছে যার ফলে ব্যাপক লাভবান হতে পারে সাধারণ মানুষ, এমনকি এই আইনগুলির ফলে আবারও হয়তো কোথাও কোথাও উত্তপ্ত পরিস্থিতি হতে পারে। আর আজকে মূলত থাকবে মোদী সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে কোন কোন আইনগুলো লাগু করতে চলেছে, নতুন কি আসতে চলেছে, পুরনোগুলো কোনগুলো বাদ দিতে চলেছে, একাধিক বিষয় নিয়ে রয়েছে আজকের বিস্তারিত আলোচনা। প্রথমে যে আইনগুলো নিয়ে আলোচনা করব সেই আইনগুলির পূর্বে জানিয়ে দিই আপনাদেরকে যে দেখুন, তৃতীয়বার ক্ষমতায় আসার আগে বেশ কতগুলি বিল পাস হয়েছিল, সেই বিলগুলি অ্যাক্টে পরিণত হয়েছে। যেমন মনে আছে হয়তো আপনাদের সিএএ, সিএএ একটা রুলস হয়ে গেছে, আইনটা অ্যামেন্ডমেন্ট বিলটা অ্যাক্ট হয়ে গেছে। এবারে ঠিক একইভাবে বেশ কতগুলো আইন পরিবর্তন হয়েছে, যে আইনগুলি সরাসরি সংবিধান থেকে সেগুলি তুলে দিতে চলেছে, তার পরিবর্তে নতুন আইন আসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এমনই বেশ কয়েকটি আইন লাগু হতে চলেছে, যার মধ্যে অন্যতম হলো তিনটি নতুন সংহিতা বিল মুছে দিচ্ছে ব্রিটিশ আমলের নিয়মগুলি। ভারতীয় ন্যায় সংহিতা, জাতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হচ্ছে এ মাস থেকেই, অর্থাৎ এই মাসটা শেষ হয়ে গেলেই কিন্তু লাগু হবে। যথাক্রমে ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি কোড অথবা ক্রিমিনাল প্রসিডিওর সিআরপিসি আঠারোশো সাতান্ন সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট মুছে দিচ্ছে। হ্যাঁ, এই কোডগুলি মোছার সাথে এবারে আবারও বেশ কয়েকটি নিয়ম জারি হচ্ছে, যার ফলে কিন্তু নাগরিকত্ব নিয়ে টানাটানি পড়বে বা নাগরিকত্ব পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। একদম ঠিকই শুনেছেন, এমনই বেশ কয়েকটি আইন লাগু হতে চলেছে। বলা হচ্ছে আগামী পয়লা জুলাই থেকেই নতুন তিনটি ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে জুলাইয়ের পয়লা তারিখ থেকে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারত সাক্ষ্য আইন কার্যকর হবে। সেই সঙ্গে বাতিল হয়ে যাবে ব্রিটিশ আমলের ভারতীয় দণ্ডবিধি, Indian Penal Code I P C, Code of Criminal Procedure C R P C এবং আঠেরোশো সাতান্ন সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট। ভারতীয় ন্যায় সংহিতার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার এক নম্বর ধারা দু নম্বর উপধারার প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে দু হাজার চব্বিশ সালে পয়লা জুলাই থেকে একশো ছ নম্বর ধারার দু নম্বর উপধারা বাদ দিয়ে সংহিতা নিয়ম কার্যকর করার দিন চিহ্নিত করে দিয়েছে কেন্দ্র সরকার। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইনের ক্ষেত্রেও এইরকম বিবৃতি জারি করেছে স্বরাষ্ট্রমন্ত্রক। ভারতীয় যে সংবিধান রয়েছে, সংবিধান থেকে ওই তিনটি অ্যাক্ট বা ওই তিনটি নিয়ম মুছে দিয়ে নতুন অ্যাক্ট চালু হতে চলেছে। অন্যদিকে অত্যন্ত একটি মারাত্মক নিয়ম চালু হচ্ছে, যে নিয়মটি ইতিপূর্বে অলরেডি চালু হয়েছে, এবার সেই নিয়মের প্রতি ব্যাপক পরিমাণে ফোকাস দিতে চলেছে সরকার। যদি এই নিয়মগুলি আপনি না মানেন তাহলে কিন্তু নাগরিকত্ব থেকে বাদ পড়তে পারেন বা নাগরিকত্ব পাবেন না, এমন অবস্থা হতে পারে, তখন কিন্তু ঘোর সমস্যায় পড়তে পারেন। যে নিয়মটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেটের কথা। সন্তান জন্ম হবার পরই জন্ম সার্টিফিকেট এবার বাধ্যতামূলক, কুচবি হালতে করতেই হবে।
আপনার সন্তান জন্ম নিয়েছে সেটা ডেট বাই ডেট করতেই হবে, তখন কিন্তু না হলে খুব সমস্যা হবে। যদি যারা এখন যে সকল বাচ্চাগুলো জন্ম নিচ্ছে বা দু হাজার চব্বিশ সালে তেইশ সাল থেকে যে সকল বাচ্চাগুলো জন্ম নিচ্ছে, অলরেডি কিন্তু এটি অক্টোবরে লাগু হয়ে গিয়েছে। তো যদি এই বার্থ সার্টিফিকেট না করেন তাহলে কিন্তু বলা হচ্ছে যে আগামী দিনে বার্থ সার্টিফিকেট না করলে আপনি আধার কার্ড করতে পারবেন না। এখন আধার কার্ড তৈরি করতে বার্থ সার্টিফিকেট অত্যন্ত জরুরি একটি নথিপত্র, বা আধার কার্ড বার্থ সার্টিফিকেট না হলে আধার কার্ড হবেই না। আধার কার্ড না হলে বার্থ সার্টিফিকেট না থাকলে আপনার সন্তান স্কুলে ভর্তি হতে পারবে না, এমনকি রেশন কার্ড তৈরি করতে পারবে না, এমনকি কোনো ভোটার কার্ড তৈরি করতে পারবে না, এমনকি কোনো সরকারি সুযোগ সুবিধা পাবে না যদি বার্থ সার্টিফিকেট আধার কার্ড না থেকে থাকে। এবার থেকে এই নিয়মটার প্রতি ফোকাস দিচ্ছে। অপরদিকে আবার বলা হচ্ছে যে এই চোদ্দো তারিখের মধ্যে যাদের আধার কার্ড রয়েছে, যারা আধার কার্ডের সঙ্গে এখনও পর্যন্ত ডকুমেন্ট আপডেট করেননি বা করে নাই, তারা কিন্তু একটা বিপদসীমার মধ্যে পড়তে পারে। কারণ বলা হচ্ছে যে চোদ্দ এই মাসের মধ্যে যদি আপনি আধার কার্ডের সঙ্গে যদি ডকুমেন্ট আপডেট না করেন তাহলে কিন্তু আপনাকে ফাইন চার্জ বা পঞ্চাশ টাকা দিয়ে প্রত্যেক আধার কার্ড পিছু করতে হবে। নাহলে আগামী দিনে এমনও হতে পারে, এইটা যদি গাফিলতি করে না করেন তাহলে আগামী দিনে এটাও হতে পারে যে সেটি আরও ফাইন চার্জ বাড়তে পারে। কারণ মোদী সরকারের আমরা আমলে দেখেছি সেই প্যান কার্ডের লিঙ্ক থেকে শুরু করে টোটাল লিঙ্কে কিন্তু ভালো পরিমাণে ফাইন কাটা হয়েছে। তবে এর আরও একটি বিষয় হচ্ছে যে আধার আপডেট মানে অনেকেই ভাবছেন যে শুধুমাত্র কোনো বায়োমেট্রিক সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করলেই হয়ে যাবে। না, আধার আপডেট ডকুমেন্ট আপডেটটা এটা নয়। আপনাদের জেনে রাখা উচিত, আধার ডকুমেন্ট আপডেটের কথা বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যখন আধার কার্ড হয়েছিল দু হাজার দশ অ্যাপ্রক্স দু হাজার এগারো সালে, তখন কিন্তু সরকারিভাবে আধার কার্ড হয়েছিল, প্রত্যেকটা ফ্যামিলি ওয়াইজ নাম লেখা হয়েছিল বা পঞ্চায়েত বা কোনো সরকারি দপ্তরে গিয়ে আধার কার্ডের ওই ডকুমেন্ট দিয়ে শুধু নাম মিলিয়ে বা স্পেলিং চেক করে হয়েছিল, তখন কিন্তু কোনো ডকুমেন্ট আপডেট হয়নি। তাই আধার কার্ডের দুর্নীতি বা ভুয়ো বা ফর্জি বা এমন অনেক মানুষ রয়েছে যারা ইন্ডিয়ান বাসিন্দাই নাই, তারা আধার কার্ড করে রেখেছে। তাই সেইগুলি যাচাইকরণের জন্য আধার কার্ড আপডেটটা বাধ্যতামূলক করা হয়েছে। তাই যদি আপনার বায়োমেট্রিকও আপডেট করা থাকে তাহলে আপনি একবার আপনার আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করা রয়েছে কিনা একবার চেক করে নেবেন, নতুবা কিন্তু সমস্যায় আপনি পড়তে পারেন। এর সাথে পয়লা জুলাই থেকে, অর্থাৎ এই মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর পয়লা জুলাই থেকে সিম কার্ডের নিয়মেও আসছে বড় পরিবর্তন। সিম কার্ডে প্রায় আঠেরো থেকে উনিশ লক্ষ সিম এবারে বাতিল বা বন্ধ করে দিতে পারে সরকার। একদম ঠিকই শুনেছেন। বলা হচ্ছে সিম দুর্নীতি রুখতে, ভুয়ো জুয়ো রুখতে এবারে সরকারের তরফ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ট্রাই অর্থাৎ টেলিকম রেগুলেটরি অথরিটি সংস্থার তরফ থেকে বলা হচ্ছে যাদের সিম ভেঙে যায়, ওই যে সোয়াইপ করা হয়, বা পোর্ট করা হয়, এই সিস্টেমে অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। কারণ সিম সোয়াইপ করতে গিয়ে কিন্তু অনেক সময় দুর্নীতি হয়। এর সাথে আরও একটা বিষয় যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন, এটা অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের জেনে রাখা অত্যন্ত জরুরি। স্মার্টফোন স্মার্টফোনে আসছে একটা নতুন বিপদ। হ্যাঁ, এবারে স্মার্টফোনের মেসেজে হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করছে একটা নতুন বিপদ। তিন মাস রিচার্জ প্ল্যান অফারের নামে একটা নতুন দুর্নীতি চলছে। কোনো কোনো মেসেজ আসছে যে বিজেপি সরকার বা মোদি তৃতীয়বার ক্ষমতায় আসার পর তিন মাস ফ্রিতে রিচার্জ দিচ্ছে বলে একটা লিঙ্ক দিচ্ছে, ওই লিঙ্কে ক্লিক করলেই সর্বশান্ত হচ্ছে। তাই যাদের কাছে এই মুহূর্তে এমন ধরনের কোনো লিঙ্ক আসছে বা কোনো মেসেজ আসছে, অথচ অনেক লোভ, অনেকজনের লোভ ধরে যায় যে একটা একটা লিঙ্ক তো একবার ক্লিক করেই দেখি না, যদি পেয়ে যায়। আর যারা যারা এই লোভে পড়ছে তারাই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তাই যদি আপনার কাছে এই ধরনের কোনো মেসেজ এসে থাকে সেটাকে উপেক্ষা করবেন বা সেটাকে স্কিপ করবেন। অপরদিকে আরও একটি যে নিয়মটি লাগু হচ্ছে সেটা আরও একটি অত্যন্ত জরুরি নিয়ম। মোদী সরকার তৃতীয়বার আসার পরেই কিন্তু ট্রেনের ভাড়া, অর্থাৎ যে করোনার টাইমে বা লকডাউনের টাইমে যে সকল ট্রেনগুলি বন্ধ করা হয়েছিল এখনও পর্যন্ত চালু করা হয়নি, সেই সকল ট্রেনগুলিকে আবার চালানোর বিশেষ প্রক্রিয়া চলছে। আর এবার ক্ষমতায় বসে আরও একটি বড় পদক্ষেপ, এবারে বাজেট আসতে চলেছে। এই বাজেটে একাধিক জিনিসপত্রের দাম কমতে পারে, অথবা আমরা দেখেছি ভোটের আগে যে দামগুলি কমেছিল সেগুলো বাড়তেও পারে, বা বিরোধীরা যে দাবি করছে যে সরকার টোপ দিয়েছে বা সেই টোপের শিকার হয়েছে, সেক্ষেত্রে বাড়তেও পারে। এই ছিল মোদী সরকার এখন পর্যন্ত ক্ষমতায় আসার পর যে নিয়মগুলি লাগু হতে চলেছে পয়লা জুলাই থেকে। বিশেষ করে সংবিধানের বেশ কিছু ধারা পরিবর্তন হচ্ছে আধার কার্ড নিয়ে এবং রেশন কার্ড নিয়েও রয়েছে যে আধার অ্যাক্টিভ করতে হবে, নাহলে সমস্যায় পড়তে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আপডেট। বিশেষ করে বার্থ সার্টিফিকেটটা সকলেই মাথায় রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের সতর্কতা অনেকটাই সুবিধা হবে। Thank you friends, thank you for watching.